ছাত্রীর বইয়ের ভাঁজে রক্তে লেখা চিরকুট দেখে কিঞ্চিৎ বিস্মিত হলাম। রক্ত দিয়ে লাভ আর্ট করে যেখানে লিখেছে, তোমাকে ছাড়া বাঁচব না রাজ। এসির মাঝে শরীরটা ঘামছে। কথা মাথা নিচু করে আর চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমি মুচকি হেসে চিঠি সহ বইটা সরিয়ে রাখলাম। স্যার পুরোটা পড়েন, তোমার না সাতাশ তারিখে পরীক্ষা, পড়ায় মন দাও, এবারে কিন্তু টপার হতে হবে। স্যার আমাকে গতকাল দেখতে আসছিল আর হাতে আংটি পরিয়ে দিয়ে গেছে। কথাটা বলে কেঁদে দিল। তা বেশ ভালো তো, বিয়ে কবে? অনেকদিন পর মনে হয় একটা দাওয়াত পাবো। স্যার আমি বিয়েটা করব না, আমি আপনাকে ভালোবাসি। বিয়ে যদি করতে হয় আপনাকেই করব। আর কি করলে বুঝবেন আপনাকে ভালোবাসি? শোনেন, আপনাকে যদি না পাই তাহলে মৃত্যুই হবে আমার শেষ গন্তব্য। আশ্চর্য, কী সব বলছো তুমি? শোনো, হাত কেটে রক্ত দেখিয়ে ভালোবাসা প্রকাশ পায় না। ভালোবাসা শুধু পেতেই নয়, দিতেও শেখো। আর তোমাকে ভালোবাসা কোনোদিনই সম্ভব নয়, কারণ আমি তোমার শিক্ষক। এই শিক্ষক নামটার সাথে বিশ্বাস, ভরসা, আত্মসম্মান লেগে রয়েছে। স্যার আমি সত্যি আপনাকে ভালোবাসি, আর আমি যে কোনো মূল্য আপনাকে চাই। কথার মুখের দিকে তাকালাম। কালো পাড়ের সবুজ একটা শাড়ি পরেছে সে। ললাটের ঠিক মাঝখানটায় বৃত্ত স্বরূপ কালো টিপটা মুখের সৌন্দর্যটা শতগুণ বৃদ্ধি করছে। আর হরিণীর মতো আখি জোড়ায় শুরু করে কাজলের রেখা টেনে দিয়েছে। মুখের উপর এলোমেলো চুলগুলো মৃদু বাতাসে উড়ছে। কেউ প্রথম দেখায় প্রেমে পড়ে যাবে। কথা তার আখি জোড়ায় কাজল রাখার ব্যর্থ চেষ্টা করেছে। চোখের কর্নিশ বেয়ে গাল গড়িয়ে মুক্তোর দানা মতো জল গড়িয়ে পড়েছে। খুব করে ইচ্ছে করছে চোখের পানি মুছে দিতে। কাঁদলে যে কথাকে বিশ্রী দেখায় তা না, বরং কথাকে প্রত্যেকটা রূপেই সুন্দর লাগে। কি হলো স্যার, ভালোবাসতে পারবেন না আমায়? আপনি তো ডুয়েটে পড়েছেন, বাবাও প্রথমে রাগ করলে পরে ঠিক মেনে নেবেন, কারণ ডুয়েট থেকে বের হলে ভালো সেন্টারে জব হবে। কথা আমি তোমাকে ভালোবাসতে পারবো না, আর তুমি যা বলছো সব আবেগ। তোমার জায়গাটা থেকে পৃথিবীটা রঙিন, সব কিছু সিনেমার মতো সহজ মনে হয়। আর তোমার তিন ফুট দূরত্বে আমি যে জায়গাটায় বসে আছি, এখান থেকে বোঝা যায় বাস্তবতা কতটা কঠিন। ভালোবাসা সব সময় একরকম থাকে না, ভালোবাসারও রং পাল্টায়। তুমি যে বয়সে টেবিল ভর্তি খাবার রেখে উঠে পড়ো, আমি সেই বয়সে একটা ডিমকে তিন ভাগ করে তিন বেলা খেয়ে ডুয়েটের প্রস্তুতি নিচ্ছি। জীবনটা বড্ড কঠিন। এসে রুম থেকে যখন বের হবা তখন বুঝতে পারবা। আর তোমার বাবার একটা বিশ্বাস আছে আমার প্রতি নয়, শিক্ষক তা একটা মহান পেশার প্রতি, তাই পেশাটাকে কলঙ্কিত করতে পারবো না। শিক্ষকরা কি বিয়ে করে না? তাদের কি মন নেই? তাদের শরীরে কি অন্য রক্ত? সেটা আমি ঘুমাতে পারি না, সারাক্ষণ আপনার মুখটাই স্মৃতিপটে ভেসে ওঠে। এমন সময় তানিশা নাস্তা নিয়ে আসলো। কথা তানিশাকে দেখেই বলল, তানিশা, স্যার আজ নাস্তা খাবে না, তুমি চলে যাও। আমি কিছু বললাম না, শুধু রাগী মুখটা দেখলাম।
তানিশা চলে গেল। কথা বলল, স্যার আপনার হাতটা ধরতে পারি? কথা, শোনো, এমন বিয়ে বিয়ে করলে কাল থেকে আসবো না। আমি চাই না তোমার জন্য আঙ্কেল কষ্ট পাক। স্যার আপনি যদি আমাকে না ভালোবাসেন তাহলে বাবাকে বলবো আপনি আমার সাথে অসভ্যতামি করেছেন। এখন ভাবেন কি করবেন। আমি মুচকি হেসে বের হয়ে গেলাম। রাস্তা দিয়ে হাঁটছি, গরমে শরীর পুড়ে যাচ্ছে। পকেটে থাকা ফোনটা ক্রিং ক্রিং বেজে উঠছে। ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে কান্নার শব্দ শুনতে পারলাম। বুঝতে পারলাম কথা ফোন করেছে। ফোনটা কেটে সুইচ অফ করে দিলাম। আর একটা টিউশনি করে মেসে ফিরতে ফিরতে রাত হয়ে গেল। মেসে আসতে রুমমেট রোহান বলল, রাজভাইয়া অত্র ফোন করেছিল বাসা থেকে, আপনার ফোন নাকি বন্ধ, একটু বাসায় ফোন দেন। আমি ফোনটা অন করে বাসায় ফোন দিয়ে অত্র ফোনটা রিসিভ করে বলল, ভাইয়া কেমন আছো? হ্যাঁ ভাইয়া ভালো। ভাইয়া জান্নাতের টাকার কোনো ব্যবস্থা করেন? বিয়ের সময় যে পাঁচ লাখ টাকা পণ দেওয়ার কথা ছিল সেটার জন্য অপুকে পাঠিয়ে দিয়েছি। দুলাভাই বলছেন টাকা না পেলে এই মাসে আপুকে ডিভোর্স দেবে। আপুকে ফোনটা দেন তো। রাজ কেমন আছিস? আপু আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার ভাইটা ভালো থাকলেই আমিও ভালো। খেয়েছিস? হ্যাঁ আপু, তুমি? হ্যাঁ আপু চিন্তা করো না, সামনে মাসে তোমায় পাঠে সামনে মাসে তোমায় টাকা পাঠিয়ে দেব। ভাই এত টাকা তুই কোথায় পাবি? টাকার কি অভাব ঢাকা শহরে? আচ্ছা মা বাবাকে সালাম জানাস। শোন না, কবে আসবি? অপু যেতে তো খুবই ইচ্ছে করছে, কিন্তু দেখি যেতে পারি কি না। সুমু তো এবারও ফার্স্ট হয়েছে, ওর জন্য নতুন জামা নিয়ে আসিস যখন আসবি। আমাকে বলল বলল ও আচ্ছা, সামনে তো ঈদ তাই না? সুমুকে বল ঈদের জন্য ওর দুই সিট জামা নিয়ে যাব। ফোনটা কেটে দিয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। দেখতে দেখতে কয়েক ঘন্টা পার হয়ে গেল। যতই দিন যাচ্ছে কথার পাগলামি ততই বাড়ছে। মেয়েটা সত্যি অনেক ভালোবাসে আমায়, কিন্তু আমাদের মতো মধ্যবিত্তদের সব স্বপ্ন দেখতে মানা। এদিকে দুপুর তিনটা কথাদের বাসায় যেতে আঙ্কেল একটা বিয়ের কার্ড দিয়ে বলল, বাবা রাজ, তোমাকে আমাদের পরিবারের একজন মনে করি। সামনে মাসের পাঁচ তারিখ কথার বিয়ে, তুমি অবশ্যই কিন্তু থাকবে। জানাই তো আমাদের কোনো ছেলে। আমি মুচকি হেসে বললাম, জি আঙ্কেল অবশ্যই থাকবো। কেন জানি কথার বিয়ের কথা শুনে বুকের ভেতরটা চিনে চিনে ব্যথা করছে। কথার রুমে গিয়ে দেখি টেবিলে বসে অন্যদিকে ফিরে বসে আছে। আমি গিয়ে বসতে বলল, আপনার কি মনে হয় বিয়েটা আমি করব? কখনোই না। শুক্রবারে আপনার মেসে যাব, সেখান থেকে কাজী অফিস, বিকেলে রেডি হয়ে থাকবেন। আর হ্যাঁ, আমার ভালোবাসা তো সস্তা নয় যে হেরে যাবে। আর আপনি আজ আসেন, বাবাকে বলে দেব আমার শরীর ভালো না। কথা তুমি যেটা চাইছো সেটা কোনোদিনই সম্ভব না। চুপ ভেতর ডিম, আপনি যান এখান থেকে। কি সম্ভব আর কি অসম্ভব সেটা আমি দেখব।
কথাকে আর কিছু না বলে বাসা থেকে বের হয়ে আসলাম। শুক্রবারে কথা ফ্রেন্ডের বাসা যাওয়ার কথা বলে পার্লার থেকে বউ সাজে রাতে মেশে এসে নক দেয়। দরজা খুলে দেয় রোদেলা। রাজ কথাকে মেশে বউ সাজে দেখে চমকে যায়। রোদেলা রাজকে বলে, রাজ এই মেয়েটা কে? রোদেলা এই মেয়েটার কথাই তোমাকে বলেছিলাম। যাই হোক কথা, এটা তোমাদের ম্যাডাম, আমরা কালকে বিয়ে করছি, তিন বছরের রিলেশন শেষ। কথা কি বলবে বুঝতে পারছে না। কথার চোখ থেকে টুপটাপ করে পানি পড়ছে। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।